আসসালামু আলাইকুম, Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এটা আজকে আসছি বোনের বাসায় এই বিয়া খাইতে, তো এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। আর বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমার বোনের বাসা থেকে 1 বিঘা সামনে, এই যে ব্রিজ, আর এ পাশে হলো গ্রাম। সুন্দর দেখেন দৃশ্যটা, খুবই সুন্দর। তো আমরা এই বিয়ে বাড়িতে এসে কী কী করলাম সেই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো একটু পরে মনে হয় বর আসবো। হ্যাঁ, বর আসা থেকে শুরু করে আমাদের খাওয়া দাওয়া, বিয়ার আনুষ্ঠানিকতা সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো আমাদের সাথে থাকবেন, আজকের বিয়ার ভিডিওটি বা বিয়ার ব্লগটি আপনারা দেখতে থাকেন। চলুন আজকে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, ভিডিওর শুরুতেই বর ও কনের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমার পক্ষ থেকে, আমার অডিয়েন্সের পক্ষ থেকে। তাদের জীবন ভরে উঠুক সুখ আনন্দে, সেটাই আমাদের প্রত্যাশা। বন্ধুরা, বর অলরেডি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। বর কিছুক্ষণের মধ্যেই গেটে লোকজন আছে, সেটা পার করে বর ভেতরে চলে যাবে। তো বিয়া প্রত্যেকটা মানুষের জীবনে একটা অন্যরকম দিন, সেটা সবার জীবনেই। তো আজকে বিয়া মানেই দুটি হাতকে এক করে দেওয়া, দুটি মানুষের জীবনের পথ চলা শুরু এই বিয়ের মধ্য থেকেই। তো আসলে আমরা আজকে একটি গ্রামের বিয়ের প্রোগ্রামে আছি। এই বিয়ের বর অনেক তর্কাতর্কির পরে, ফিতা কাটার পরে প্রবেশ করলো গেটের মধ্যে। তো এখন বর আস্তে আস্তে কনের বাড়ির দিকে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে বিয়ে একদমই একটি আলাদা ভিন্ন রকম ভালো লাগার বিষয়, যেটা সবার জীবনেই কোনো না কোনো সময় এই দিনটি আসে বিরাট একটা উৎসব হিসাবে।
তো আমরা যে বিয়েতে আছি সে বিয়ের প্রোগ্রামটা আজকে আমরা সারাদিন, আর গ্রামের বিয়েগুলো আসলে একটু ভিন্ন ধরনের হয়। আমরা এখানে একটা সারাদিনই আজকে কাটাবো, এই প্রোগ্রামে থাকবো এবং আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব, খাওয়া দাওয়া করব, বর কনের সাথে আমরা একটু সময় কাটাবো। সব কিছু মিলেই আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। আজকের প্রোগ্রামে ছিল 600 পিস রোস্ট, 6 মণ গরুর মাংস, আর এই যে স্টিক, আর 4টা খাসি। তো বেশ বিশাল আয়োজন, আপনারা দেখতেই পারছেন। ডেকে রান্নাবান্না সব কমপ্লিট। কিছুক্ষণের মধ্যেই আমরা খেতে বসবো, আর কিছু মেহমান আসছে। বন্ধুরা, আমরা তো সব কিছু দেখাবই, তো সবার আগে যেহেতু খিদা লাগছে আগে খেয়ে নেব। আর এটা আপনারা জানেন, খাওয়ার আগে আর ঝগড়া আমারের পিছে, তো আমরা সেরকমই একটা বিষয় করেছি, খেতে বসছি। তো সামনে আজকে রান্নাবান্না খুব সকালে হয়ে গেছে, আর আজকে একটু বৃষ্টির দিন ছিল, হয়তো প্রথম বৈঠকে কিন্তু আমরা বসে পড়েছি। তো আমরা খাওয়া দাওয়ার মধ্যে ব্যস্ত আছি, খাওয়া দাওয়া শুরু করলাম। এখন দেখি খাওয়া দাওয়া শুরু। এটা অ্যাঙ্গেল রাখো, বিয়ের প্রোগ্রামে খাওয়া দাওয়া করতে।
আদিবার একটু দাও, আদিবার একটু দাও।
তাই বলে দাও, রাইস দাও।
দেখ না
হ্যাঁ দেখি,
তাসিন তাসিন তাসিন, থাক সমস্যা নেই।
না এটা রাখো তুমি।
এটা নেবা খাবো না, ও খাওয়া আমরা জানি, ও শুধু
আচ্ছা দেখি আগে এটা খাই।
খাসি আছে।
পোলাও থেকে শুরু করে রোস্ট, গরুর মাংসের তরকারি, তারপর স্টিক, সব কিছুই ছিল একদম জোস।
খুব সুস্বাদু, খেতেও খুব চমৎকার। তো খাওয়া দাওয়া শুরু করলাম। এখন আর আগের মতো খাইতে পারি না, অল্প খাবার খাই। তো আজকে বিয়ের প্রোগ্রামে সমস্ত খাবারগুলোই ফ্রেশ ছিল, ভালো ছিল। গরুর মাংস রান্নাটাও বেশ মজাদার ছিল। রোস্ট পোলাওটাও খুব সুস্বাদু হয়েছে, একদম অসাধারণ। দর্শক বন্ধুরা, পান খাইতে আসি, পান খাই। প্রোগ্রামে দাওয়াত খাওয়ার পরে পান খাইতে আসি। এটা হলো আমার বোনের বাড়িতে এসি একটা বিয়ের প্রোগ্রামে। মনে করো বাড়ি দুই রুমের ফ্ল্যাট, এটা হলো বারান্দা। এই যে বারান্দাটা বিশাল এরিয়া, অনেক বড়। আর দুই রুমের ফ্ল্যাট, একটা রুম, আর এই পাশে একটা রুম। এগুলা কাজ চলছে, কাজ এখনো শেষ হয় না। আর পান খাইতেছি, পান জর্দাও খাইতেছি, পানও খাইতেছি। প্রোগ্রামে পান না খাইলে হয় না। হ্যাঁ হ্যাঁ। আর আমার বোনে গো বাসা নতুন রুম, রুমও বড় করছে। আমার মনে হয় 50-60 জন হইয়া, 50-60 জন হইয়া পারবো এক কথা, তবু কিছু হইতো না। রুম দেখেন কত বড়। দর্শক বন্ধুরা, আর এইটা হলো আমগো মোবাইল এলা। 2-3 বছর ধরে টাকা জমাইতেছে, মোবাইল কিনা না। এইটা হলো মোবাইল আলা, বাড়ি হলো সিঙ্গাইল, আমগো বাইক না।
অনুমতি নেন আপনি।
আমরা একটা শুভ সংবাদ নিয়ে আসছি। এনায়েতপুর মোহাম্মদ জনাবদিনের ছেলে মোহাম্মদ মহসিন কবির 5 লক্ষ টাকা দিনমোহর ধার্য করিয়া 2,30,000 টাকা নগদে দিয়া নলাম নিবাসী মোহাম্মদ ইমতিয়াজের কন্যা মোসাম্মদ সুমি আক্তারকে মোহাম্মদ আয়াতুল্লাহর ওকালতে সরাসরি তাই বিবাহ করিতে আসিয়াছে। উক্ত বিবি খুশিতে কবুল আছে কিনা? বলো কবুল, আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ কবুল। বলো।
জনাব মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিনের কন্যা মোসাম্মদ সুমাইয়া আক্তারকে 5 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া 2,30,000 টাকা নগদে দিয়া আপনার কাছে বিবাহ দিলাম। আপনি বলেন, আমি উক্ত বিবিকে খুশিতে কবুল করে নিলাম। আবার বলুন।
বন্ধুরা, কন এবং বরে দুটোই আমরা বিয়ের অংশটা আপনাদেরকে দেখিয়েছি অলরেডি, কবুলের দৃশ্যটি। তো এখন খাবারের পালা। জামাই যে বর খাওয়া দাওয়া করছে, বরের জন্য আমরা আজকে রাখছি হলো আস্ত একটি মুরগি, সাথে রাইস, গরুর মাংস, রোস্ট, স্টিক এবং যত প্রকারের খাবার আছে, খাসির মাংস সবই জামার জন্য আনা হয়েছে, দই। তো জামাই তার পাশে দুজন কোলদারা সবাই মিলে একত্রে খাওয়া দাওয়া করতেছে। আসলে একটা অন্যরকম মুহূর্তের সৃষ্টি হয়েছে এখন এই মুহূর্তে। এটা হলো গিফট এরিয়া। আমরা খাওয়া দাওয়ার পরে এই একটু গিফট দিব। গিফট মানে নগদ টাকা দিব, 5,000 টাকা। তো আমার আব্বার নামে 5,000 টাকা দিলাম। এটা হলো রিসিপশনের টেবিল, এখানে যত ধরনের গিফট আছে রিসিভ করা হয় বা সবাই এখানেই দিচ্ছে। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে নতুন বড় কনের ভবিষ্যতের জন্য আমরা 5,000 টাকা আজকে দিলাম তাদের উপহার হিসাবে। সে বিষয়টাও আপনাদেরকে দেখালাম। আর আমাদের গ্রামের বিয়েতে পানের টোপলা থাকে সামনে, তারপরে এভাবেই বসে। এটা চিরচরিত সিস্টেম, এটা সুপ্রাচীনকাল থেকে এভাবেই চলে আসছে। আমাদের বরযাত্রীতে মেহমান সংখ্যা ছিল 150 জনের মতো। তারা সবাই খেতে বসেছে, সবাই খাওয়া দাওয়া করছে। তো খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে।
এই যে দেখাই যাচ্ছে সবাই কিন্তু এখানে খাওয়া দাওয়ায় ব্যস্ত, সবাই খাওয়া দাওয়া করছে। আর বরের জন্য স্পেশালি আলাদাভাবে এই টেবিলগুলো আগে সাজিয়ে রাখা হয়েছে। আর বর অবশ্য জাস্ট টাইমে আসছে, এইসব প্রোগ্রামে বর আসতে সন্ধ্যা হয়, কিন্তু এখানে যেহেতু পাশের গ্রামেই কনের বিয়ে হচ্ছে, বর হেঁটে আসছে, তাদের আসতে খুব একটা সময় লাগে নাই।
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى في آية أخرى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.